হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগতম আর সবাইকে ভেরি গুড মর্নিং আর সবাইকে হ্যাপি চকলেট ডে। তো এই হচ্ছে আমাদের ব্যাপার স্যাপার। তো চলো, কালকে তো একটুখানি চকলেট পেট পুজো করলামই, তোমাদের সাথে শেয়ার করলামই। তো এবার আমারটাও তো একটা কর্তব্যের মধ্যে পড়ে না, এবার আমার তো বাজেট সবসময় ছোটো, তোমরা জানোই। তো সেই হিসেবে এখন আর কি নিচে যাই, গিয়ে সব কাজ টাজ করে বরমশাইকে টিফিন দিতে যাওয়ার সময় তখন নিয়ে আসবো আর কি। তো দোকান থেকে আসলে দিয়ে দেবো, ব্যাস একদম হিসাব বরাবর হয়ে যাবে আর কি। তো চলো আজকে এবারে এখান থেকে শুরু করা যাক। তো let's go.
তো এটা হচ্ছে আজকে আমাদের সকালের টিফিন আর কি, ম্যাগি দার্জিলিং স্টাইলে। আর এই ম্যাগিটা করলেই না আমার সেই দার্জিলিং যেতে গেলে যদি তোমরা রুমা
রুমা ক্যাফেতে যদি দাঁড়াও আর কি সকালে ব্রেকফাস্ট করার জন্য, তাহলে তো তোমার ভিউটা জানোই রুমা ক্যাফে। তো এই ম্যাগিটা করলে আমার রুমা ক্যাফের আর কি ভিউটার কথা মনে পড়ে আর কি, তো বেশ ভালো লাগে। তো চলো টিফিনটা করে আবার বড়মশাইকে টিফিন দিয়ে আসতে হবে। তো চলো যেতে টিফিনটা করে নেওয়া যাক। আর কি বড়মশাইকে টিফিন টিফিন দিয়ে আসলাম, দিয়ে এসে এখন যাই নিচে। তো চলো চটজলদি রান্নাবাড়ি করতে হবে। আবার একটুখানি বড়মশাই বললো একটুখানি বেরোবে আর কি, কিছু দরকার আছে ওর, তো সেখানে আমাকেও সাথে যেতে হবে। তো চলো তাহলে চটজলদি আগে রান্নাবাড়িগুলো হুসহুস করে কমপ্লিট করে ফেলি। তো চলো নিচে যাওয়া যাক।
তো এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ থালি, মাছের মাথা দিয়ে, মানে ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল, এখানে হয়েছে আলু পটলের তরকারি, আর হচ্ছে কুমড়ো বটি বাদাম দিয়ে, আর সাথে আছে পাঁপড় ভাজা।
রান্নাবাড়ি সেরে ওপরে আসলাম, আর তোমাদেরকে তো তখন আর দেখাতে পারিনি বড়মশাইকে টিফিন দিয়ে আসার সময় আর কি। আর আমার যেটুকু বাজেট আর কি, তো সেই হিসেবে এরকম একটা চকলেট নিয়ে আসলাম আর কি। তো এই চকলেটটা ওর ভালো লাগে, এখন নতুন বেরিয়েছে আর কি ডেয়ারি মিল্কে, তো এই জিনিসটা নিয়ে আসলাম। তো আসুক বড়মশাই, তো দিয়ে দেবো। তো ওর বাজেট সবসময় একটু বেশি থাকলেও তো আমার মানে সবসময় বেশি মানে কি, মানে তখন যখন যেরকম আর কি সেরকম হিসাবে, তো আমি তো তার থেকে আরও কম বাজেটের পাবলিক আর কি, তো দেওয়ার চেষ্টা করি আর কি, টুকটুক টুকটুক করে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো আবার আমাকে বলেছিল যে 3টের মধ্যে রেডি সেডি থাকতে, এখন বাজে প্রায় 2:20। তো জানি না কত তাড়াতাড়ি সব কিছু করতে পারবো, কারণ আবার পুজো আছে। তো চলো জলদি কাজগুলো আর কি হুসহুস করে কমপ্লিট করার চেষ্টা করি 3টের মধ্যে। তো যদি না হয় তাহলে তো জানি না কী হবে, আর যদি হয়ে যায় তাহলে তো যাবো অবশ্যই। তো চলো জলদি কাজগুলো আগে কমপ্লিট করে নিয়ে তারপরে আসছি। জাস্ট খেয়ে দিয়ে ওপরে আসলাম আর কি। তো কাকিমুনি আজকে একটুখানি এসেছিলো কিছু দরকারে, আর নয় আর কি, কাকিমুনি এখানে যে ফ্ল্যাট আছে তো সেখানেই এসেছিলো, তো কিছু কাজ বাজের জন্য, তো সে কারণে আর কি দোকানেও এসেছিলো। তো দোকান থেকে আসার সময় আর কি এই যে চিপসের প্যাকেটগুলো দিয়ে গেছে। আর কাকিমুনি I think জানি কি জানি না আজকে রোজ ডে কি জানি না, তো এইটা এই যে আরেকটা আমদানি হয়েছে, তো এতগুলো চকলেটের সাথে এইটাও একটা আমদানি হয়েছে এবারে। তো সে কারণে কাকিমুনিকে thank you thank you thank you very much. R already বরমশাই এসে গেছে, তো চলো এই যে আমারটা রেডি, তো চলো বরমশাইকে দিয়ে দেওয়া যায় যে চকলেট ডে স্পেশাল।
Happy chocolate day.
Thank you. আজকে তোমার জন্য।
এটা তো কাকিমুনি দিয়েছে।
ঠিক আছে, আমার তরফ থেকে।
ও আচ্ছা আচ্ছা, এটা কাকিমুনি দিয়েছে, ডুপ্লিকেসি কম করো। তো এটা হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো একটু চকলেট খাই, খেয়ে তো আবার এত চকলেট খাওয়ার পরে ডায়েট করতে হবে তাই না? মানে মেয়েদের এরকম একটা ব্যাপার যে খাবো অনেক কিছু কিন্তু রোগা হয়ে থাকবো, মানে রোগাই থাকবো, মোটা হবো না, এটা প্রত্যেকটা মেয়েরই একটা একটা ব্যাপার আর কি। তো চলো একটু চকলেট টকলেট খাই, একটু ফোন টোন করি এদিক ওদিক, আর বিকালবেলা আবার আসছি। সন্ধে টন্ধে দিয়ে আর কি আসলাম। তো ভাবছিলাম কি করি কি করি, তা ভাবলাম তো এই বেলা আর কোনো কাজ বাজ নেই তেমন, আর ভাবলাম না তাই একটুখানি চুকুপুকুরটাকে একটু আদর টাদর করে আসি। তো চলো একটু চুকুপুকুর বাড়ি যাওয়া যাক। তো চলো রেডি সেডি হয়ে ওদের বাড়িতে গিয়ে তারপরে আসছি।
এই যে
A4 পেজে তো
ও সোনাই, সোনা সোনাই, ও সোনাই,
সামনে কিছু লিখতে হচ্ছে, কলেজের নাম।
ও
তোকে পাঠাস।
দিদি কোলে রেখেছে? হ্যাঁ, দুষ্টু করছো তুমি? দুষ্টু করছো নাকি? দিদি কোলে রেখেছে? একটু কি বকা খেলে নাকি তুমি? এই যে ফোকাস করে আবার, আবার ফোকাস করে, আবার ফোকাস করে। আসো একটুখানি, আসো আমার কাছে, আসো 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 আসো, আসবা না? এই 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 এই, ইস ইস, এই যে দুষ্টুমি শুরু, দুষ্টুমি শুরু, দুষ্টুমি শুরু, দুষ্টুমি শুরু, দুষ্টুমি শুরু, দুষ্টুমি শুরু। লাগে কিন্তু শোনাই, লাগে কিন্তু, লাগে, অনেকটা লাগে, অনেকটা লাগে, অনেকটা লাগে। ও ও ও ও, ওই যে ওটা কে রে? ওটা কি সোনাইয়ের বর? ওটা কি সোনাইয়ের বর? ইস, গেল গেল গেল, বরের চোখ, মুন্ডি, টুপি সব গেল আজ, শেষ, খতম খতম খতম, হো গয়া, হো গয়া তু বললে বললে।
কিছুক্ষণ হলো আসলাম, এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম। আর দেখেছো মানে দিন যত যাচ্ছে বিচ্ছুর একদম, মানে একদম মানে কি বলবো, বিচ্ছুর সেই লেভেলের বিচ্ছু হয়ে যাচ্ছে, মানে এতটাই বিচ্ছু হয়ে গেছে ও। আবার এখন আবার কি করছে বলতো, মানে জল খেতে শিখেছে, জল মানে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়ে সামনের পা দুটো দিয়ে বাটিটা ধরে উল্টে দিচ্ছে, মানে এইরকম দুষ্টু, মানে এতটাই দুষ্টু হয়ে গেছে ধারণা করতে পারেন। আর প্রথম যেদিনকে নিয়ে এসে তার দুদিন পর আমি গেছি, মানে একদম পুরো ঝিমিয়ে রয়েছে, ডাকছি তাকে কোনো রেসপন্স নেই, কিছু নেই। কিন্তু এই দুটো দিন দেখতেই পেলে তোমরা কতটা দুষ্টু হয়েছে, মানে
বড়টার থেকে ছোটটা মানে তার ডবলের ডবল দুষ্ট হবে, মানে যা দেখছি আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো বরমশাই গিয়ে নিয়ে আসলো আর কি। তো চলো এখন যাই, নিচে যাই, নিচে গিয়ে এবার রাতে ডিনার টিনার করতে হবে, খানা দানা কমপ্লিট করতে হবে। তো চকলেট ডেটা খুব সুন্দর গেল। আর আসার সময় একটা আর কি যেহেতু টেডি ডে স্পেশাল একটা ছোট্ট টেডি নিয়ে এসেছি, কারণ ও তো আর এত কিছু নিয়ে কিছু করবে না, তো দেখলাম বেশ একদম ছোট্ট পুট্টু সেই আমার বাজেটের মধ্যে, তো সেটা নিয়ে এসেছি। তো চেষ্টা করবো আর কি দিয়ে দেওয়ার, কারণ যেহেতু আর কি কালকে আগে আগে ওরকম একটা ছোটোখাটো সারপ্রাইজ দিয়েছি, তো এখানে তো ওর সারপ্রাইজের কিছু ব্যাপার নেই আর কি, ও টেডি দিয়ে কি করবে, গলায় ঝুলিয়ে লাভ নেই, আর অত খরচা করারও কোনো প্রয়োজন নেই। চকলেট হলে কি পেটে চালানো হয়ে যাবে, খেয়ে নেবে, মিটে যাবে আর কি। তো যেমন ওই যে তোমাদেরকে কালকে দেখালাম যে চিটের ওই যে চিট বাদামের মতো যে জিনিসটা, ওটা আমি যেহেতু খাই না, ওটা আজকে সকালবেলা টিফিন দেওয়ার সময় দিয়েছিলাম, তো দোকানে খেয়ে নিয়েছে সবাই মিলে ভাগ বাটোয়ারা করে। এবার আমাদের বাড়িতে কি হয়, খাবারের পরিমাণটা মানে আমরা খুব কম কম খাই, আমি মামুনিরা কম কম খাই, আর খুব বেশি মিষ্টি ফিষ্টি আড্ডা ফাড্ডা আনলে সেগুলো সব দোকানে ট্রান্সফার করে দেওয়া হয়, দোকানে সবাই আছে, সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করে নেয়। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো সেই হচ্ছে ব্যাপার। তো চলো তাহলে আর কি, আর তো চলো তাহলে আজকে করে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর ছোট্ট পুটুকে তোমাদের কিরকম লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। সো চলো টাটা, বাই বাই। আর চকলেট স্পেশাল আমার ছোট বন্ধুদের জন্য টাটা।